मोदी जी, पंद्रह मिनट गेट खोल दो, बांग्लादेशियों का काम तमाम कर देंगे।
আপনি ভাই আপনাদের সংসদে একটু আইন পাশ করান, কে কে আসতেছে আসেন। আমি তো বারবার বলছি পাঠান ভাই, আমরা জাস্ট কেচি নিয়ে দাঁড়িয়ে থাকবো, আপনারা ছাড়ছেন না কেন বুঝতেছি না আমি। সংসদের দাবি করবেন, দাবি উত্থাপন করবেন, আমরা যুদ্ধ করতে চাই, বাংলাদেশে বর্ডার ক্রস করতে চাই। ক্রস করলেই তাদের অবস্থা কি হবে আমার বাংলাদেশি ভাইরাই বুঝাই দিবে। আপনারা বলেন আমাদের পর্ব যে চট্টগ্রাম ফেনীর পর থেকে আপনারা নিয়ে যাবেন, নিয়ে যান বা নিতে আসেন, আমি চাই আপনারা আসেন। আপনাদের ওই যে কথা আছে পিপিলিকা পাখা গোজায় মরিবার তরে, আপনাদের ভারত এখন তো এক টুকরো আছে, চোদ্দ টুকরো হওয়ার জন্য আপনাদের খুব স্বাদ যাচ্ছে, এই জন্য আপনারা আমাদের বাংলাদেশ কিনা টানাটানি করছেন। আমি আবারও বলছি, আমি বারবার বলছি, বলতে চাই আপনাদের কাশ্মীর, আপনাদের অরুণাচল, আপনাদের সেভেন সিস্টার আমাদের ভারতের, আমাদের বাংলাদেশের ভূখণ্ডে পা দেওয়ার সাথে সাথে আপনাদের এগুলা আমাদের কিছু করতে হবে না, ওরাই আপনাদেরকে মারবে। যে সুযোগ পেয়েছি স্বাধীন হবার, আসেন আমরা যুদ্ধ করি, ভারতকে মারি, মারা শুরু করবে, আমাদের কিছু বলা লাগবে না। ধন্যবাদ
দাদা, সুন্নতে কেচি নিয়ে কেন দাঁড়া থাকবেন? সুন্নতে খাতনা করানোর জন্য কেচি নিয়ে কেন দাঁড়া থাকবেন? সুন্নতে খাতনা করানোর জন্য নাকি?
ভাই। এটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাইরা অনেকেই একটু মনে কষ্ট পাবেন। আরে ভাই আমরা তো খতনা করবো রে ভাই, খতনা করার জন্য একটু সাইজ করব, ঠিক আছে? সাইজ করার জন্য আমরা দাঁড়াবো। যারা উগ্রতা ছড়াবে তাদেরকে শূন্যতে খতনা করা হবে ভাই, আপনারা আসেন। সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সকলে জানেন যে আমি কথা বলার আগে একটু সালামটা দিই, কারণটা হচ্ছে আমার ভালো লাগে, এই জন্য কিছু মনে করবেন না, সালাম দিই এই জন্য। ভারত আমাদের নামে যেভাবে প্রপাগান্ডা ছড়াচ্ছে, আমি মনে করছিলাম কি ভারত আসলে সোজা হয়ে যাবে, কিন্তু ভারত সোজা হচ্ছে না। কবে যে সোজা হবে তাও আমার জানা নেই। এরা যে অমানুষ, অমানুষকে মানুষ করাইতে পারবো কি না, এই কুত্তার লেজ আছে না, কুকুরের লেজ যেমন সোজা হয় না, বাঁশ যতক্ষণ ঢুকায় রাখে বাঁশের ভিতর, বাঁশের চোঙায় যতক্ষণ রাখা হয় কুকুর লেজ, কুকুরের লেজ ততক্ষণ সোজা থাকে। বাঁশের চোঙা যখন বের, মানে চোঙা থেকে যখন বের করে ফেলা হয়, কুকুরের লেজ আবার বাঁকা হয়ে যায়। আমার মনে হয় ভারতের প্রত্যেকটা নাগরিক এরকম কিনা আমার জানা নেই, কিন্তু এই ভারতের যে সমস্ত নেতা আছে, এই নেতাদের মানে কথাবার্তা শুনে আমার মনে হয় কুত্তার লেজের মতো এদের মন মানসিকতা, চলা চলাফেরা এরকম বাঁকা। কেন? ওদিকে আমরা এত সুন্দরভাবে বলার চেষ্টা করছি, ভাই তোমাদের সাথে আমাদের প্রতিবেশী, আমাদের বর্ডার আছে, তোমাদের সাথে আমরা ভালো সম্পর্ক রাখতে, তারপরে ইনিয়ে বিনিয়ে মানে এরা হুঙ্কার দিচ্ছে আমাদের বাংলাদেশটা পনেরো মিনিটে শেষ করবে, পাঁচ মিনিটে শেষ করবে। আরে ভাই, এটা কি তোমার হাতের মোয়া নাকি?
এটা তো তোমার হাতের মোয়া না যে চাইলাম পায়ে দিয়ে দিব আমরা। বাংলাদেশ ভাই, আমরা যুদ্ধ করতে করতে যুদ্ধবাজ জাতি আমরা। এটা হোক বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আমরা যুদ্ধবাজ জাতি। আমাদেরকে ভয় মানে ভয় না পেলে তোমাদের দেশ শেষ হয়ে যাবে। আমি বারবার হুঁশিয়ারি দিচ্ছি, তোমাদের দেশ চোদ্দ টুকরো হবে। সেভেন সিস্টার, কাশ্মীর, অরুণাচল, সিকিম সব ভাগ হয়ে যাবে। আমরা জাস্ট ওই যে আমাদের বাংলাদেশের রং, আপনার দিনাজপুরের ওইদিকে যে চিকেন নেক আছে না, চিকেন নেকে খালি ওই যে মুরগির গলা যেমন টিপে দেই, ওইখানে টিপে দিব দুই আঙ্গুলে, তোমাদের দেশ এমনি তিন ভাগ হয়ে যাবে। তারপর হুঙ্কার দিচ্ছে বর্ডার পনেরো মিনিটের জন্য খুলে দেন, আমরা গিয়ে এটা শেষ সাইজটা করে দেবো। আসেন ভাই, আমরা চাই আপনারা আসেন। আমরা তো কিছু না, কেচি নিয়ে দাঁড়িয়ে থাকবো আমরা। আমরা জাস্ট কেচি নিয়ে দাঁড়িয়ে থাকবো, আমাদের কিচ্ছু লাগবে না, অস্ত্র লাগবে না, লাঠি লাগবে না, কেচি থাকবে আমাদের হাতে। আমাদের বিশ কোটি মানুষ, এটা হিন্দু বুঝি না, বৌদ্ধ বুঝি না, খ্রিস্টান বুঝি না, মুসলমান বুঝি না, আমরা সবাই কেচি নিয়ে দাঁড়ায় থাকবো। এখন আমি বলি যে আপনাদের আমাদের দেশে আপনারা যে বলেন সংখ্যালঘু সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, আমি তো একজন সংখ্যালঘু। আপনারা যদি বলেন সরকারের ভাষায় যদি আমি বলি আমি একজন সংখ্যালঘু, এটা বর্তমান সরকারের ভাষা না, ফ্যাসিস্ট হাসিনার ভাষায় যদি আমি আমি একজন সংখ্যালঘু, আমি তো ভাই মুসলমান না, আমি শুকরের মাংস খাই, প্রকাশ্যে বলছি, সাংবাদিকদের সামনে আমি প্রকাশ্যে বলছি, আমি তো শুকরের মাংস খাই। আমার আমি শুকরের মাংস খাই বলে আমাকে তো কেউ লাঠি নিয়ে কেউ মারতে আসে না, আমার বাড়ি ঘর তো কেউ পুরাই দেয় না। আমাদের হিন্দুদের, হিন্দু ভাইদের, খ্রিস্টান ভাইদের, বৌদ্ধ ভাইদের হিন্দু ঘর বাড়ি তো পুরাই দেয় না শুকরের মাংস খাই বলে। তাহলে তোমরা যে এতই সংখ্যালঘু সংখ্যালঘু এত মানে নিজের দেশকে সংখ্যালঘু প্রিয় ভিন্ন ধর্ম সহ সহাবস্থানের দেশ বলছো, তোমার দেশে তো গরুর গোশত খাওয়ার কারণে কত মুসলমান ভাইকে মানে হত্যা করা হয়েছে, এটা তো আমাদের গুগলে সার্চ করলে পাওয়া যায়। গরুর গোশত খাওয়ার কারণে আপনি মুসলমান ভাইদের ঘর বাড়ি পুরাই দেন, রাস্তাঘাটে হেনস্থা করেন, এটা তো আমরা দেখছি প্রতিনিয়ত। আপনি বলবেন আমার বাংলাদেশে অসম মানে সম্প্রতি দাঙ্গা চলছে, এই ধরনের ভুল বার্তা, ভুল মেসেজ আপনারা দিবেন না। আমি হুঁশিয়ারি দিয়ে বলছি ভাই, আমরা যেভাবে স্বাধীনভাবে শুকরের মাংস খেতে পারি, তোমার ভারতীয় স্বাধীনভাবে আমার মুসলমান ভাইদেরকে গরুর মাংস খাওয়ার আইন তুমি করো, দেখি তোমার বুকের পাটা কত আছে। তুমি বলছো না অসাম্প্রদায়িক ভারত, তুমি আগে এটাই বাস্তবায়ন করে থাকো, আর কিছু লাগবে না তোমার কাছে ভাই। তুমি খালি আমার মুসলমান ভাইদের জন্য গরুর গোশত খাওয়া আইনিভাবে বৈধ করো, এটুকু চাওয়া আপনার কাছে, আর কিছু চাওয়া নাই। তারপরে বিশ্ববাসী বুঝবে আপনারা কোন পথে আছেন।
আপনারা কি জানেন আপনাদের দেশ সবচেয়ে পৃথিবীতে গরু গোস্তের মানে রপ্তানিতে নাম্বার ওয়ান? আপনারা জানেন কি না? এক নাম্বার শীর্ষ গরু গোস্ত রপ্তানির দেশ সেটা হচ্ছে ভারত। আর আপনারা বলছেন ভারত, আমি ভাই ধর্ম নিয়ে আমি কটাক্ষ করতে চাই না, কিন্তু ভারতকে নিয়ে যখন যখন কথা বলতে যায় তাও আমার হিন্দু ধর্মের কথা আমার না বলেই আমি পারি না। কিন্তু আমার দেশে যে সমস্ত হিন্দু ভাইরা আছে এরা আপনাদের মতো উগ্র না ভাই। আমার দেশে যে মুসলমান ভাইরা আছে আপনার মতো উগ্র না। সকল ধর্মের লোক আমরা উগ্র না রে ভাই। আমার চেহারা দেখে বুঝতেছেন না? রিপাবলিক বাংলায় আমার আমার ভিডিও দেখে আপনি কি কি বক্তব্য দিচ্ছেন, দেন, সমস্যা নাই তো। আমি আপনার আপনাদের মতো আমরা উগ্রতা ছড়িয়ে বেড়াই না। আমি বিজেপি নেতা নেতাকে হুঁশিয়ারি দিয়ে বলছি, আপনি ভাই আপনাদের সংসদে একটু আইন পাশ করান, কে কে আসতেছে আসেন। আমি তো বারবার বলছি পাঠান ভাই, আমরা জাস্ট কেচি নিয়ে দাঁড়িয়ে থাকবো, আপনারা ছাড়ছেন না কেন বুঝতেছি না আমি। সংসদের দাবি করবেন, দাবি উত্থাপন করবেন, আমরা যুদ্ধ করতে চাই, বাংলাদেশে বর্ডার ক্রস করতে চাই। ক্রস করলেই তাদের অবস্থা কি হবে আমার বাংলাদেশি ভাইরাই বুঝাই দিবে। এই জন্য এই জন্য আমি চাই আসুক ভাই, আপনারা আসেন, পাঠান এদেরকে। আমি বলি আমার বাংলাদেশে ভূখণ্ডে আপনার কুড়িগ্রামে, কুড়িগ্রামে না জায়গাটার নাম ভুলে গেলাম, আপনার উত্তরবঙ্গে যে এয়ারপোর্টের কথা কথা আছে লালমনিরহাট, লালমনিরহাটে আমাদের যে আপনার এয়ারপোর্ট আছে, এই এয়ারপোর্টটা আপনারা চালু করতে দিচ্ছেন না কেন? আপনারা খুব সাহসী, আপনাদের সৈন্য সেনাবাহিনীরা অনেক সাহসী, যুদ্ধ যুদ্ধের জন্য প্রস্তুত। আপনারা জাস্ট একটু অনুমতি দিতে বলেন আমাদের লালমনিরহাটে এয়ারপোর্টটা চালু করার জন্য, দিচ্ছেন না কেন? এই এয়ারপোর্টটা চালু হলেই আপনাদের ওই যে চিকেন নেক আছে না, ওইটাই আমরা চেপে ধরবো। আপনারা বলেন আমাদের পারবো ওই যে চট্টগ্রাম ফেনীর পর থেকে আপনারা নিয়ে যাবেন, নিয়ে যান বা নিতে আসেন, আমি চাই আপনারা আসেন।